গতরাতে কল্যাণীতে শুট আউট, বন্ধুদের মধ্যে বচসা, গুলি করে খুন এক যুবককে, জয় বারুই, বয়স 20। ঘটনাটি নদীয়ার কল্যাণী থানার সগুনা গ্রাম পঞ্চায়েতের সুভাষনগরের। গতকাল রাত্রিবেলা তার পরিবারের দাবি, রাত্রি 9:30 নাগাদ তার 2-3 বন্ধু ডেকে নিয়ে যায় পাশের বাড়িতে। বাড়ির ছাদে তারা গল্প করছিল। এরপর প্রতিবেশীরা গুলির আওয়াজ পায়। তারপর ছুটে এসে দেখে গুরুতর জখম অবস্থায় পড়ে রয়েছে। তাকে নিয়ে যাওয়া হয় কল্যাণী জেএনএম হাসপাতালে মেডিকেল কলেজে। সেখানে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। কী কারণে বচসা তা খতিয়ে দেখছে কল্যাণী থানার পুলিশ। ইতিমধ্যে তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে।
ঘটনাটা কি হয়েছে?
আমার ছেলেরে ফোন করে ডাইকা নিয়ে গেছে।
কারা?
ওই রাকেশ, ওই ছাদে রাকেশ ওরা থাকে।
আর কে?
ওই ওর নাম কি রাজা আর কালু, আর কে থাকে, আর কয়েকজন থাকে, ও সবার নাম আমি জানিও না।
কে কে থাকে? কি নাম আপনার ছেলে?
আপনার ছেলের নাম কি?
জয় বারোই ওরা ছাদের মধ্যে আড্ডা দেয়।
কোনো রাজনৈতিক দল করে?
না, কোনো রাজনীতি দল করে না, আমার ছেলের মতন জানি না।
যারা মেরেছে তারা কোনো রাজনৈতিক দল করে?
কখন কখন ডেকে নিয়ে গেছিল?
এই 10টা, আমি 9:45, 10টা 46 বাজে তখন আমি ওরে ফোন করি, বাবু তুই কই?
তারপর কি হয়েছে?
আমি রাকেশ দাগো বাড়িতে রাত ছাদে।
তারপর কি
তারপরে আমি ঘরের থেকে আওয়াজ পাই না, কোনো কিছু, কোনো আওয়াজ পাই না। আমি রান্নাঘরে গ্যাস ধরাচ্ছিলাম, পাশ জানলাটা খুলে, ওখান থেকে দুইজন এসে বলে, কি গো তোমার ছেলে কই? আমি কেন রাকেশ গো বাড়িতে? দেখো কি এত রাকেশ গো বাড়ি আছে নাকি, গুলির আওয়াজ পাইছো পাও নাই? আমি কি না। তোমার ছেলের তো গুলি করছে।
কে করলো গুলি? কে করলো জানতে পেরেছেন?
না, জানতে পারি নাই, জানতে পারি আমি জানি না কিছু।
এখন আপনার ছেলে কোথায়?
আমার কাছে ওর কাছে নিয়ে যায় না, একবার নিয়ে যেতে বলো ওদের কাছে আমারে। ওর কি হয়েছে আমার একবার নিয়ে যেতে বলো। ওর বাবা নাই বাড়িতে, এখানে সবকিছু আমার পরে দায়িত্ব দিয়ে গেছে। আমার ছেলের মতো ছেলে হয় না, ওর কোনো একটা নেশা নাই, বাজে পাড়া দিয়ে কত ভালোবাসে সবাই।
আমাদের আবার আমরা ওই যে তখন 9:45টার মতন বাজে।
কি কি মানে এখানে কি ওরা এখানে ইয়ে করছিল, মদ টদ খাচ্ছিল?
এখন সেইটা তো আমরা স্যার দেখি নেই, আমরা দেখেছি মানে আওয়াজটা পেয়েই আমরা উঠছি। আমরা ঘুমাইছিলাম তো, আমরা ঘুমাইছিলাম, আওয়াজটা পেয়ে উঠেছি, তখন দেখি চারিদিক দিয়ে দৌড়াদৌড়ি আরম্ভ করে দিছে।
আচ্ছা, মানে এর আগে কি চিল্লামিল্লি এখানে কোনো গন্ডগোল কিছু হয়েছে?
না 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 না, ওই যে ছেলেটার বাড়ি ওইটা, ওকে ফোন করে ডাকছে, ডাকার পরে তখন বলছে জয় আয় এদিকে, তখন ও আসছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম।
আসার পরে 15 মিনিট পরে এই ঘটনা।
আচ্ছা, কি কারণ মানে কিছু বোঝা যাচ্ছে না।
না
আগে কোনো গন্ডগোল ফন্ডগোল ছিল ওর সঙ্গে?
আগে
ওদের তো খুব বন্ধুত্ব তো ওদের সাথে,
মানে ওরা 5-6টা ছেলে একসঙ্গে খুব বন্ধুত্ব।
ওরা কিন্তু বন্ধু।
ওরা কি এখানে আগেও মদ খেত নাকি?
সেটা তো স্যার আমরা খেত, কিন্তু এরকম হতো না।
মানে এই বাড়িটা বানানোর পর থেকে শুরু হয়েছে মদের আসর?
হ্যাঁ, সেটা তো আমরা জানি না, মানে হয়ে এলো তো এই আমরা তো ঘুমায় পড়তাম, আমরা আসি না এমনিও, মানে যাতায়াত নেই।
এখন ছাদের মধ্যে কেউ কিছু করলে এখন।
কালকে কখন শুনতে পারলেন?
কালকে ওই যে 9:30 9:45টার ভিতরে এই ঘটনা ঘটছে।